হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে তোমাদের জন্য যে টপিকটা নিয়ে এসেছি সেটা অনেকেরই একটা গোপন সমস্যা, তাই না? কি সমস্যা সেটা? সেটা হচ্ছে কি যে অনেকে প্রশ্ন করতে ভয় পাও। সেটা হতে পারে স্কুলে, সেটা হতে পারে কোচিংয়ে, সেটা হতে পারে বাসায় মা বাবার কাছে, সেটা হতে পারে আমাদের কাছে, তোমরা যারা আমাদের কাছে ভিডিও দেখো বা আমাদের পড়ালেখা, আমাদের থেকে পড়ালেখা ক্লাসগুলো দেখো নিয়মিত, তাই না? তোমাদের মাঝে অনেকেরই এই প্রবলেমটা আছে যে প্রশ্ন করতে ভয় পাও। বিশেষ করে এটা তাদেরই হয় যারা একটু ইন্ট্রোভার্ট টাইপের, তাই না? যারা একটু চুপচাপ থাকে তাদের হয়তো এটা একটু বেশি প্রবলেমটা। সো আজকে এই প্রবলেমটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, ঠিক আছে? প্রথম দেখো, স্কুল বা কোচিং নিজের শিখার প্লেস, এই কথাটার সাথে তোমরা কতটুকু অ্যাগ্রি করো সেটা একটু আমার কমেন্টে জানাতে পারো। দেখো, স্কুলে যাচ্ছি আমরা বা কোচিংয়ে যাচ্ছি, আমরা পড়ালেখা করতে যাই, তাই না? সো আমাদের ওইটা প্লেসটা কিসের প্লেস ভাই? পড়ালেখা করার প্লেস, পড়ালেখা শিখার প্লেস, তাই না? লেখাপড়া শিখার প্লেস। তো আমি যেখানে লেখাপড়া শিখতে যাচ্ছি সেখানে আমার কোনো একটা কিছু যদি জানতে হয়, এটা কি খুব বেশি অপরাধ ভাইয়া? বলো তো একটু। উত্তর হবে না। তাহলে যদি অপরাধ না হয় তাহলে কেন তুমি সেটা খুঁজবা না, বা তুমি কেন সেটা চাইবা না, বা কেন তুমি সেটা বলবা না? তোমার একটা সহজ উদাহরণ দিই আমি। ধরো তুমি বিয়ে বাড়িতে খেতে গেছো, তাই তো? বিয়ে বাড়িতে তুমি খেতে গেছো। এখন তুমি যদি নিজে থেকে টেবিলে না বসো, নিজে থেকে গিয়ে তুমি যদি টেবিলে না বসো, তোমাকে কি কেউ এসে খাইয়ে দিবে? না, তাই না জিনিসটা? তাহলে তোমাকে কিন্তু নিজে থেকে সেটা করতে হবে। এখন দেখো, তুমি পড়ালেখা করতে যাচ্ছ বা লেখাপড়া করতে যাচ্ছ তোমার বিশ্ববিদ্যালয়, সরি তোমার স্কুলে বা হয়তো তোমার কোচিং সেন্টারে পড়তে যাচ্ছ, তোমার পড়ালেখা, তুমি যদি কোনো কিছু না বুঝো, এটা তোমার হয়ে কে জিজ্ঞেস করবে বলো? কেউ কি জিজ্ঞেস করতে পারবে তোমার হয়ে? না। কেউ কি জানে যে তোমার কোনটাতে সমস্যা হচ্ছে? না। একমাত্র তুমিই জানো যে তোমার প্রবলেমটা কোথায় হচ্ছে বা তুমি কোন জিনিসটা বুঝতে পারছো না। তাহলে কেন সেটা অন্যজন বলবে বা কিভাবে বলতে পারে, সেটা তোমাকেই বলতে হবে, তাই না? তাই নিজের কথা বা নিজের প্রশ্নটা নিজে করতে শিখো, ঠিক আছে? এতে ভয়ের কিছু নেই। হ্যাঁ, অনেক সময় তোমরা বলতে পারো যে ভাইয়া আমি যদি কোনো একটা প্রশ্ন করি হয়তো কেউ হাসবে, হয়তো বা হাসবে, এটা একটা প্রশ্ন তোমরা করে থাকো, তাই না? আচ্ছা, এটা নিয়ে একটু পর বলছি আমি। দুই নম্বরে কি, সেলফ কনফিডেন্স বাড়াও। অর্থাৎ কি ভাই? অর্থাৎ চেষ্টা করো আত্মবিশ্বাস বাড়ানোর, যে আমি একটা জিনিস না বুঝতেই পারি, তাতে এমন কিছু করার নেই, হয়তো আমি সেটা বুঝি না, বাট আমি এমন কিছু বুঝি যেগুলো অন্যদের থেকে আমি বেশি ভালো বুঝি। থাকে না, ধরো বাংলা, ইংলিশ, সমাজ, এই তিনটার মধ্যে আমি বাংলাটা খুব ভালো পারি ভাইয়া, ইংলিশ সমাজ খুব একটা পারি না। না পারতেই পারো, তোমার প্রবলেম হতেই পারে, বাট তুমি বাংলাটা তো ভালো বুঝো, তাই না? এখন দেখো অন্য একজন স্টুডেন্ট, সে ধরো বাংলা ভালো পারে না, ঠিক আছে, কিন্তু তুমি সেটা ভালো পারো। তাহলে দেখো একটু যদি আমি কম্পেয়ার করি, সে কিন্তু একটা ভালো পারে না যেটা তুমি ভালো পারো, আবার তুমি এমন কিছু ভালো না পারতে পারো যেটা ও ভালো পারে। তাহলে চেষ্টা করো মিলেমিশে পড়ার, বা চেষ্টা করো তোমার যেখানে কমতি আছে সেটা ফাইন্ড আউট করা, সেটা খুঁজে বের করো, ওর সাথে শেয়ার করো, ঠিক আছে? টিচারকে প্রশ্ন করো যে টিচার কিভাবে কিভাবে পড়লে আমি এই সাবজেক্টেও বাংলার মতো ভালো করতে পারবো।
Got it? ওকে, তিন নাম্বার পয়েন্ট কি লিখলাম দেখো তো ভাইয়া, নিজের কথা ভাবো। অর্থাৎ কি, এই যে একটু আগে বললাম যে আমার প্রবলেম হচ্ছে আমি এই প্রশ্ন বুঝতে পারতেছি না, তাহলে এটা যদি আমি প্রশ্ন না করি তাহলে আমি কি প্রশ্নের উত্তর পাবো কখনো? পাবো না। এটা ক্ষতিটা কার হচ্ছে ভাইয়া? ক্ষতিটা হচ্ছে তোমার নিজের ক্ষতি হচ্ছে। এখন বলো, আমি কি আমার নিজের ক্ষতি কখনো করতে চাইবো? না, অবশ্যই চাইবো না। আমি চাইবো আমি এমন কিছু করি বা এমন কাজে থাকি যাতে করে আমার বেনিফিট হয়, যাতে করে আমার ভালো হয়। আমি কখনোই চাইবো না আমার ক্ষতি হোক। আমি কি নিজে কখনো চাইবো আমার ক্ষতি হোক? না। তাহলে তুমি কি করে চাও তোমার ক্ষতি হোক? তোমার কিন্তু সেটা নিজে থেকে বের করতে হবে। তুমি কোনো কিছু বুঝছো না, একটা জিনিস দেখো, টিচার পড়াচ্ছে সালোক সংশ্লেষণ, এখন তোমার সালোক সংশ্লেষণ কি জিনিসটা সেটা মাথায় আসছে না, বা তুমি সেটা বুঝতেই পারতেছো না, বা তুমি চুপ করে আছো। কেন চুপ করে আছো? কারণ তুমি দেখছো আশেপাশে সবাই বুঝে গেছে। এখন তুমি যদি উঠে জিজ্ঞেস করো যে টিচার সালোক সংশ্লেষণ কি সেটা আরেকবার আমাদেরকে বুঝিয়ে দিবেন, হয়তো তখন সবাই হাসবে, হয়তো টিচার তোমাকে বকা দিবে। বাট এটা হচ্ছে কি জানো, এই যে হয়তো বলছে না, এটা তোমার মনের ভুল যে টিচার বকা দিবে বা সবাই হাসবে, ঠিক আছে? তোমার মতো অনেকেই আছে ওখানে আশেপাশে বসে যারা সেম ফিলিংসটা পাচ্ছে তোমার মতো, যে আমি হয়তো প্রশ্ন করলে হয়তো হতে পারে টিচার হাসবে বা টিচার বকা দিবে, এরকম কিছু হতে পারে। তোমার মতো অনেকেই এটা ভেবে বসে আছে, তাই তোমার মনে হচ্ছে বাকিরা হয়তো বুঝে গিয়েছে, জিনিসটা এমন না। এখন ধরো তুমি জিনিসটা জিজ্ঞেস করলে না সালোক সংশ্লেষণ কি বা কীভাবে, একটু ডিটেলসে বুঝলে না, কিন্তু পরীক্ষায় দেখলে সেটা জিনিসটা আবার চলে আসছে যে সালোক সংশ্লেষণ কি বুঝিয়ে লিখো, তখন কি তুমি ভালো করে লিখতে পারবা জিনিসটা বলো তো? পারবা না। কেন পারলা না? এই যে প্রশ্নটা করলা না সেদিন স্কুলে বা সেদিন কোচিংয়ে, ক্ষতিটা কার করলা? তোমার নিজের করলা। তাহলে চেষ্টা করবা নিজের ক্ষতিটা না করতে, অর্থাৎ চেষ্টা করবা প্রশ্ন মনের মধ্যে যা আসবে তা টিচারকে জিজ্ঞেস করতে সরাসরি, বা আমাদেরকে জিজ্ঞেস করতে। আমরা কিন্তু অনলাইনে থাকি, সো তুমি চাইলেই আমার এই ভিডিওর নিচেগুলো তুমি যে প্রশ্ন করো আমি কিন্তু অবশ্যই এসে তোমাদেরকে উত্তর দিব, ঠিক আছে? তো চেষ্টা করবা প্রশ্ন করতে, কখনো এটাতে অনীহা করবা না, এটা তোমার নিজেরই ক্ষতি হবে। ওকে ভাইয়া, গেল। এরপর চার নাম্বার, প্রযুক্তির সাহায্য নাও। অর্থাৎ কি ভাইয়া? অর্থাৎ দেখো আমাদের এখন কিন্তু প্রযুক্তি অনেক অ্যাডভান্স, তাই না? টেকনোলজি অনেক দূর এগিয়ে গেছে, আমাদের হাতে এখন স্মার্টফোন আছে, তাই না? তারপর হচ্ছে কি, সেই স্মার্টফোনে আমরা যদি ইউটিউবে সার্চ দিই কোনো একটা টপিক, সেই টপিকের ভিডিও চলে আসে। তারপর আমরা যদি কোনো কিছু জানতে চাই, কোনো ইনফরমেশন যদি আমাদের লাগে, আমরা যদি গুগলে সার্চ করি, গুগলও আমাদেরকে সেটা দিয়ে দেয়, তাই না? এখন বর্তমানে প্রযুক্তি আরও আপডেট হয়েছে, কীভাবে? এআই চলে এসেছে। এখন এই এআইটা কি হয়তো তোমরা নাও বুঝতে পারো, এখন অনেক ছোট, তাও একটু এটা বলি। ধরো এমন একটা রোবট, একটা কল্পনা করো, রোবটটা আমরা অনেকেই চিনি, তাই না? এমন একটা রোবট যে সব কিছু জানে, যে রোবটটা সব কিছু জানে। এখন তুমি যদি তাকে কোনো প্রশ্ন করো, সে তোমাকে সেটা উত্তর দিচ্ছে। এটাই হচ্ছে ওয়ান কাইন্ড অফ এআই বা চ্যাট জিপিটি, যেটা নাম অনেকেই শুনেছো আমরা, তাই না? আমার অনেকেই তোমরা নাম শুনছো চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি। এটা কি আসলে ভাইয়া? এটা হচ্ছে গুগলের মতো একটা ওয়েবসাইট বা একটা রোবট ধরো, যে রোবটকে তুমি যা জিজ্ঞেস করবে সে তোমাকে তাই বলে দিবে, সে তোমাকে তাই আনসার দিবে। এখন এই জিনিসটার, এই চ্যাট জিপিটির একটা কি আছে জানো, একটা লিমিটেশন আছে। কি লিমিটেশন ভাইয়া? সেটা হচ্ছে তুমি তাকে খুব একটা বেশি প্রশ্ন করতে পারবা না, অর্থাৎ তুমি ওই রোবটটাকে দিনে পাঁচটার মতো প্রশ্ন করতে পারবা। এরপর আর প্রশ্ন করতে গেলে সে তোমাকে বলবে সরি, আমি তোমাকে আজ কোনো উত্তর দিব না, বাকি উত্তর তোমাকে আমি কালকে দিব। এরকম একটা প্রশ্ন সে একটা আমাদেরকে ইয়া দেয়। এখন এটা থেকে মুক্তি পাওয়ার উপায় কী বা? এটা থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে আমাদের Hulkenstein-এর ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে তোমরা যারা যারা এনরোল আছো তোমরা তারাই জানো যে তোমাদের জন্য আমরা কিন্তু একটা এআই নিয়ে এসেছি, সেটা কি ইনফিনিটি ভাইয়া এআই। সো তোমরা এই এআই এর মাধ্যমে সারাদিন প্রশ্ন করতে পারবা, অর্থাৎ এই এআইকে তুমি যা প্রশ্ন দাও, তোমার পাঠ্য বইয়ের যে সকল প্রশ্ন দাও তুমি পারছো না ওকে দিয়ে দাও, এই ম্যাথটা পারছো না ওকে ছবি পাঠিয়ে দাও, ও তোমাকে সেইটার উত্তর করে দিবে আমাদের হয়ে। তাহলে দেখো যে তোমাকে এমন একটা পার্টনার বা এমন একটা বন্ধু আমরা দিচ্ছি যে বন্ধু তোমার সাথে সবসময় থাকবে এবং তোমার কোনো পড়ালেখার প্রবলেম হলেই সে তোমাকে হেল্প করতে পারবে। তাহলে এটা কোথায় পাচ্ছ ভাই? এটা পাচ্ছ একমাত্র আমাদের ক্লাস সিক্সের এই যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম আছে, এই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের অন্যতম ফিচার হচ্ছে আমাদের এটা ইনফিনিটি ভাইয়া এআই। সো আমরা ওই রোবটটার নাম দিয়েছি কি ইনফিনিটি ভাইয়া এআই, মানে তোমাদের বড় ভাইয়া হিসেবে কাজ করবে সে। এবং নাম দিয়েছি কি দেখো ইনফিনিটি, মানে কি অসীম এআই ভাইয়া, তার মানে কি সে অসংখ্য কিছু জানে, অসীম সংখ্যক সে জানে। সো তাকে তুমি যা জিজ্ঞেস করবে সে তোমাকে তা বলে দিবে। সো আমাদের এই ফিচারটা তোমার যদি ভালো লাগে বা তোমার যদি নিতে ইচ্ছা করে, শুধু ফিচার না, এর সাথে আরও অনেক ফিচার আছে যেগুলো তোমার দরকারি, সেই সকল ফিচার এখানে দেওয়া আছে। সো এখনই যুক্ত হয়ে যাও আমাদের ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে। ওকে, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে। আচ্ছা, এবার এই যে পয়েন্টগুলো আমি বললাম ভাইয়া, এই পয়েন্টগুলো তুমি যদি নিজের মধ্যে গ্রো করতে পারো তাহলে দেখবা যে তুমি ভয় আর পাবা না প্রশ্ন করতে। চেষ্টা করো আস্তে আস্তে এই ভয়টাকে ভেঙে ফেলার জন্য, এতে করে কিন্তু তোমারই ভালো হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।